মিমি চক্রবর্তী এবার আদৃত কৌশাম্বীর রিসেপশন পার্টিতে উপস্থিত হলো। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Tollywood এ এখন চর্চার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে কৌশাম্বী আদৃত, এখন top of the town. Adrit কৌশাম্বীর বিয়েতে কে আমন্ত্রণ পেল, কে পায়নি, সেগুলো নিয়ে অনেক কাটাছেঁড়া হচ্ছে। মিঠাই ধারাবাহিকের অভিনেত্রী দিয়া মানে শ্রী উপস্থিত হয়নি। শোনা যাচ্ছে প্রাক্তন প্রেমিক অভিষেক বোসকে এড়াতেই তিনি আসেননি। তবে এবার এই বিয়েতে না দেখা গেলেও রিসেপশন পার্টিতে এলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তীর সাথে আদৃত রয়ের সামনেই একটি সিনেমা আসার কথা, আর এই জন্যই মিমি চক্রবর্তী আদৃতের রিসেপশন পার্টিতে এসেছিলেন। আর মিমি চক্রবর্তীকে আদৃতকে একটি দামি ঘড়ি উপহার দিয়েছেন। তো বন্ধুরা, এই আপডেটটি জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।